প্লে অফের টিকিটের লড়াইয়ে মাঠে ফিরলেন সাকিব, কিন্তু দিনের নায়ক হয়ে উঠলেন দানিয়াল। ছয় মাস পর সাকিব আল হাসানকে আবার দেখা গেল মাঠে। উন্মাদনায় ভাসল বঙ্গোপসাগর তীরের ভক্তরা। PSL এর মঞ্চে যে এক শ্বাসরুদ্ধকর সমীকরণ, জিতলেই প্লে অফ, হার মানেই বিদায়। কিন্তু সাকিব ভক্তদের জন্য দিনটা রইল এক গভীর হতাশার প্রতিচ্ছবি। প্রথমবারের মতো লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামলেন সাকিব আল হাসান, কিন্তু প্রতিপক্ষ পেশোয়ার জালমির তরুণ পেসার আহমেদ দানিয়াল যেন অপেক্ষাতেই ছিলেন। ব্যাট হাতে নামতেই প্রথম বলেই গোল্ডেন ডাক। পরের বল হাতে আসার পরেও স্বস্তি দিল না তার বোলিং। দানিয়ালের ব্যাটে টানা দুই ছক্কায় গড়ল মলিনতা। তবে দলের গল্পটা ভিন্ন। বৃষ্টির কারণে তেরো ওভারে নেমে আসা ম্যাচে আগে ব্যাট করে লাহোর তোলে একশো উনপঞ্চাশ রান। অসাধারণ এক ঝোড়ো ইনিংসে ষাট রান করেন fakhar zaman. তার পাশে বিশ প্লাস রান করেন কেবল মোহাম্মদ নাইম। পরে বল হাতে লাহোরের হয়ে ম্যাচ ঘুরিয়ে দেন সালমান মির্জা। মাত্র তিন ওভার বল করে একত্রিশ রানের শিকার করেন চার উইকেট। বল হাতে সাকিব করেন দুই ওভার। প্রথম ওভারে নিয়ন্ত্রিত বোলিংয়ে দেন মাত্র পাঁচ রান, কিন্তু দ্বিতীয় ওভারে দানিয়ালের ছক্কার জোড়া হজম করে দেন তেরো রান। শেষ পর্যন্ত থেমে যায় পেশোয়ার zalmi একশো তেইশ রানে। ছাব্বিশ রানের জয়ে লাহোর কালান্দার্স নিশ্চিত করে প্লে অফ। দশ ম্যাচে এগারো পয়েন্ট তুলে নেয় তারা, আর সমান ম্যাচে আট পয়েন্ট পেয়ে বিদায়ের সুর বাজে বাবর আজমদের শিবিরে। সাকিব ফিরেছেন, মাঠে থেকেছেন, কিন্তু আলো ছড়িয়েছেন অন্যরা। ক্রিকেট এমনই, কখনো নামের পাশে গল্প, কখনো প্রতিপক্ষের হাতে লেখা হতাশার অধ্যায়। তবে নাটকীয়তায় ভরপুর এই ম্যাচে লাহোর পেল টিকিট, আর সাকিব পেলেন আরও সময় নিজেকে ফিরে পাওয়ার। এমন সব নাটকীয় ম্যাচের বিশ্লেষণ, পরিসংখ্যান আর রোমাঞ্চ জানতে চোখ রাখুন আমাদের পাতায়, যেন নতুন কোনো আপডেট পেতে আপনার ভুল না হয়ে যায়।